বাকি সব প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সেই চেতনা নিয়ে সামনে নিয়ে
বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে পটুয়াখালীতে বৈশাখী টেলিভিশনের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। শুক্রবার সকালে টেলিভিশনের বিশ বর্ষে পদার্পণ উপলক্ষে পটুয়াখালী জেলা প্রতিনিধি আব্দুস সালাম আরিফের আয়োজনে সার্কিট হাউসে এক আলোচনা সভা ও বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। আলোচনা সভা শেষে অতিথিরা কেক কাটেন ও টেলিভিশন কর্তৃপক্ষকে ফুলেল শুভেচ্ছা জানান। শোভাযাত্রা ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পটুয়াখালীর জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরিফিন, স্থানীয় সরকারের উপপরিচালক জুয়েল রানা, অতিরিক্ত পুলিশ সুপার সাজুদুল ইসলাম সজল, উপজেলা নির্বাহী অফিসার ইফফাতারা জামান উর্মি, সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইমতিয়াজ আহমেদ, সহকারী public prosecutor advocate Mujibur Rahman Toton, জেলা বিএনপির সদস্য মিজানুর রহমান, বিশিষ্ট ক্রীড়াবিদ আবুল হাওলাদার প্রমুখ। অতিথিরা তাদের বক্তব্যে বৈশাখী টেলিভিশনের বস্তুনিষ্ঠ সংবাদ, মানসম্পন্ন বিনোদন প্রচার করায় এর ভূয়সী প্রশংসা করেন।
আমি বৈশাখী টিভির আরো সুন্দর সুন্দর সংবাদ পরিবেশন এবং উত্তরোত্তর সাফল্য এবং প্রথম সারির একটি মিডিয়া বা কি বলে এটিকে ইলেকট্রনিক মিডিয়ার একটি স্থান দখল করে নিবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
টিভি bangladesh এর জনগণের সাথে কাজ করছে, জনগণের সুখ দুঃখের সাথে তারা আছে, ইনশাল্লাহ সামনেও থাকবে। আর যেহেতু সংবাদ মাধ্যমকে বলা হয় একটি সমাজের দর্পণ, তো আমি আশা করব যে সেই সমাজেরই দর্পণ হিসেবে আপনারা কাজ করবেন। সেই সমাজের যে কোনো ধরনের ভুলভ্রান্তি, কোনো ধরনের অভিযোগ, কোনো ধরনের অন্যায়, এগুলিকে আপনারা চোখের সামনে ধরিয়ে দিবেন এবং যত প্রকারই আপনাদের রাজনৈতিক যে ধরনেরই আপনাদের চাপ প্রয়োগ করুক না কেন বা সামনে যেটাই আসুক না কেন, যে ধরনের কঠিন সিচুয়েশন আসুক না কেন, আমি আশা করব বৈশাখী টিভি তার যে দায়িত্ব এবং সংবাদ কর্মীদের যে দায়িত্ব সেটি তারা সুন্দরভাবে সফলভাবে তারা প্রতিপালন করবে।
শুধুমাত্র আমার একটাই কথা যে আমাদের যে কোনো সংবাদ মাধ্যম, যে কোনো তথ্য হতে হবে গঠনমূলক, গঠনমূলক বস্তুনিষ্ঠ, যাতে এটা নিয়ে আমরা যে হলুদ হলুদ সাংবাদিকতা বলি বা বিভিন্ন সমালোচনা করি সেটার দ্বারপ্রান্ত না হতে হয়। প্রত্যেকটার বস্তুনিষ্ঠ, সঠিক এবং কাঠামোগত সংবাদ হবে, এটাই আশা করছি সাংবাদিক ভাইদের কাছ থেকে। কথা বাড়াবো না। বৈশাখী টেলিভিশন এত দূর আসা, বৈশাখী টেলিভিশন আরো সামনে এগিয়ে যাবে, বৈশাখী টেলিভিশন আরো মানুষের মনে কোঠায় পৌঁছাবে, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। অনেক ধন্যবাদ।
নতুন bangladesh গড়ার যে চেতনা, পাঁচই আগস্টের যে চেতনা, ছাত্র জনতার বিপ্লবের অভ্যুত্থানের যে চেতনা, সেই চেতনা নিয়ে সামনের দিনে বৈশাখী টেলিভিশন সহ বৈশাখী টেলিভিশন অবশ্যই এর অগ্রণী ভূমিকা পালন করতে পারে। বাকি বাকি সব প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সেই চেতনা নিয়ে সামনে নিয়ে মানুষের অধিকারের প্রশ্নে, ন্যায়ের প্রশ্নে, দুর্নীতিমুক্ত সমাজ গঠনে, অত্যাচার মুক্ত সমাজ গঠনে, সরকারি সেবা যাতে দুর্নীতিমুক্তভাবে মানুষের হাতে পৌঁছে দেওয়া যায়, মানুষের একেবারে দোরগোড়ায় চলে যাওয়া যায়, সেই প্রত্যয় নিয়ে তারা তাদের কাজ সামনে এগিয়ে নেবে এবং বা নতুন bangladesh গঠনের যে স্বপ্ন আমরা দেখছি সেই স্বপ্ন পূরণে বৈশাখী টেলিভিশনের পাশাপাশি সমস্ত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমি বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। আমি আবারও বৈশাখী টেলিভিশন সামনের দিনে, আগামী দিনে আরো অনেক দেশ গঠনে মানুষের অধিকারের প্রশ্নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে সেই কামনা করে আবারও তাদের এই প্রতিষ্ঠা বার্ষিকী বিশ বছর পদার্পণ উপলক্ষে তাদেরকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, bangladesh জিন্দাবাদ।
বক্তারা আরও বলেন, দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা, মানবাধিকার এবং আগামীর বৈষম্যহীন রাষ্ট্র গঠনে বৈশাখী টেলিভিশন অগ্রণী ভূমিকা রাখবে বলে আশা ব্যক্ত করেন আমন্ত্রিত অতিথিরা। Gopal Haldar, news desk, Khabor Patuakhali.
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ক্যাডেট ভর্তি coaching future cadet academy Patuakhali শাখায় পঞ্চাশ পার্সেন্ট কমিশনে পঞ্চম ও ষষ্ঠ শ্রেণী আবাসিক এবং অনাবাসিক কোর্সে অগ্রিম ভর্তি চলছে।